আপনার সন্তান কি মোবাইলের প্রতি খুব বেশি অ্যাডিক্টেড হয়ে পড়েছে? আপনি এটা নিয়ে কি খুব বেশি চিন্তিত? তাহলে আজকের এই ভিডিওটা হচ্ছে আপনার জন্য। আজকে আমরা এই ভিডিওতে google ফ্যামিলি লিঙ্ক অ্যাপস নিয়ে কথা বলবো। এই অ্যাপসের মাধ্যমে আপনি আপনার সন্তানের মোবাইলের সম্পূর্ণ কন্ট্রোলটা আপনি আপনার মোবাইলের মধ্যে নিয়ে নিতে পারবেন এবং আপনি কন্ট্রোল করতে পারবেন তার মোবাইলকে আপনার মোবাইল ফোন দিয়ে। সে কোন সাইট ভিজিট করবে, সে ইউটিউবে কতক্ষণ ভিডিও দেখবে এবং সে কোন অ্যাপস ডাউনলোড করবে, এবং আপনি এটাও পারবেন আপনার ফোন থেকে তার ফোনকে লক করে দিতে। আপনি যতক্ষণ আনলক করবেন না সে ততক্ষণ মোবাইলে ঢুকতে পারবে না। এবং এছাড়াও সে বর্তমানে কোন লোকেশনে আছে আপনি তাও ট্র্যাক করতে পারবেন। এবং সে যদি কোনো অ্যাপস যদি ডাউনলোড করতে চায় তাও আপনার পারমিশন লাগবে। আপনি যদি পারমিশন দেন তাহলে সে ডাউনলোড করতে পারবে এবং আপনি চাইলে ওই অ্যাপসকে আপনি ব্লক করে রাখতে পারবেন, সে আর ওই অ্যাপস সে ডাউনলোডও করতে পারবে না, অ্যাক্সেসও করতে পারবে না। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে সেটআপটা দেখিয়ে ফেলি।
প্রথমে আপনাকে যখন দিবেন তখন একটা জিমেল অ্যাকাউন্ট দিয়ে সাইন আপ করতে হবে। তো জিমেল অ্যাকাউন্টটা যখন খুলবেন চাইল্ডের মোবাইলে তখন হচ্ছে বয়স অবশ্যই এখানে আঠারোর নিচে দিতে হবে। আঠারোর নিচে বলতে দশ বারো যা দেন, কারণ না হলে এটা ওই যে ফ্যামিলি কন্ট্রোল করার জন্য অ্যাক্সেস দিবে না যদি অ্যাডাল্ট হয়, এইটিন প্লাস যদি ইয়ার্স হয়। তাহলে এখানে বাচ্চার মোবাইলে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, একটা জিমেল অ্যাকাউন্ট। এরপর হচ্ছে ওইখান থেকেই এই নির্দেশনাটা দিবে যে ফ্যামিলি অ্যাকাউন্ট হিসেবে লিঙ্ক আপ করার জন্য ফ্যামিলি লিঙ্ক, এটা google থেকেই বলে দিবে। কারণ এই ফ্যামিলি লিঙ্কটা হচ্ছে google এর একটা প্রোডাক্ট, যেটা হচ্ছে প্যারেন্টস চাইলে তার চাইল্ড মোবাইলকে কন্ট্রোল করতে পারবে। এরপর হচ্ছে আমি সম্মত দিয়েছি, কারণ এর আগে হচ্ছে আমি একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করেছি জিমেল অ্যাকাউন্ট, তারপর বয়স দিয়েছি বারো বছর। এরপর হচ্ছে নেক্সট প্রসিডিউর এটা এসছে। তো সেটিং পর্যালোচনা করুন, এখানে সেটিংসের জন্য বলা আছে, তো আমরা এখানে পরবর্তীটা দিব। এই যে এখানে নিচে লেখা আছে আপনি ফ্যামিলি লিঙ্ক ব্যবহার করে এখানে এবং অন্য প্রয়োজনীয় সেটিংস পরিবর্তন করতে পারবেন। আমরা এখানে পরিবর্তী বা নেক্সট দিলাম। আরও জানতে কিছুটা অপেক্ষা করুন। আচ্ছা, এখানে পরবর্তীটা দিলাম, নেক্সট দিলাম। মোবাইলে আসলাম, প্যারেন্টসের মোবাইলে এসে আমি এখানে চাইল্ডের মোবাইল থেকে প্রথমে অ্যালাউ করে দিলাম। অ্যালাউ করার পর হচ্ছে এখানে নেক্সট বাটনে ক্লিক করব। এখানে এই ডিভাইসের মধ্যে যেই অ্যাপসগুলো আছে আমি চাইলে এখানে অ্যাপসগুলোকে কন্ট্রোল করতে পারবো। তো আমি এখানে নেক্সট দিয়ে দিচ্ছি, মানে আমি সব অ্যাপসগুলোকে আমি কন্ট্রোলিং করতে চাই আমার প্যারেন্টস মোবাইলটা দিয়ে, যার কারণে এটা আমি নেক্সট দিয়ে দিলাম। করে রেখেছি। এই যে এখানে google প্লে স্টোরে গেলে কোত্থেকে পাবেন আমি একটু দেখিয়ে দিচ্ছি। এটা এখানে এই যে প্লে স্টোরে গেলাম, প্লে স্টোরে যাওয়ার পর হচ্ছে এখানে আমাদেরকে ফ্যামিলি লিঙ্ক অ্যাপসটার নাম হচ্ছে ফ্যামিলি লিঙ্ক। তো আমি এখানে ফ্যামিলি লিঙ্ক ক্লিক করলে এখানে আসবে। এখানে আসার পর হচ্ছে আমার যেহেতু এখানে ইনস্টল করা আছে, কারণ আমার এই প্যারেন্ট মোবাইল দিয়ে হচ্ছে আমি আরও দুইটা ডিভাইসকে আমি কন্ট্রোল করতে থেকে এটা যদি আমি যদি রিমুভ করে দিতাম তাহলে আমাকে আবার নতুন করে সবগুলো সেট আপ করতে সময় লাগতো অনেক। আমি আমার যে অ্যাপসটা আছে আমি ডাউনলোড করে নিব। এখানে আমার ইনস্টল করা আছে বলে এখানে ওপেন দেখাচ্ছে, যদি ইনস্টল করা যদি না থাকতো তাহলে এখানে ইনস্টল লেখাটা থাকতো। তো যেহেতু ইনস্টল করা আছে আমি ওপেনে ক্লিক করলাম, সেট আপ করলাম। সেট আপ করার পর হচ্ছে এখানে আমি এই লিমিট করে দিতে পারবো, কন্ট্রোল সি গিয়ে জেড থার্টি। তো এখন লক করা আছে, এখানে এই যে লক করতে বলতেছে। এখন আমি আমার এই প্যারেন্টের মোবাইল থেকে এই চাইল্ডের মোবাইলটা আমি চাইলে লক করে দিতে পারবো। এই যে আমি লকে ক্লিক করলাম, এই যে এটা লক হয়ে গেল। এখন এটা আমি এখান থেকে আমি অন করতে পারবো। এখন যদি আমি যদি পাসওয়ার্ডও যদি দিই এখানে তাহলে এটা চালু হবে না। এই যে আমি পাসওয়ার্ড দিলাম, পাসওয়ার্ড দেওয়ার পর হচ্ছে এখানে চালু হচ্ছে না, টাইম ফর এ ব্রেক, এই যে প্যারেন্ট অ্যাক্সেস, কারণ এখান থেকে আমি লক করে দিয়েছি। তো আমি যদি আবার যদি আনলক করে দিই তাহলে এখানে এটা হচ্ছে অটোমেটিক্যালি আনলক হয়ে যাবে। এই যে এটা আনলক হয়ে গেছে এখন, এই যে মোবাইলে অ্যাক্সেস করতে পেরেছে। তারপরে হচ্ছে এখানে ইউটিউব আছে। সাপোজ আমি ইউটিউবকে আমি ব্লক মারতে চাচ্ছি, মানে এখন আমার বাচ্চার মোবাইলে সে এখন ইউটিউবে কোনো অ্যাক্সেস করতে পারবে না, আমি ওর জন্য ইউটিউবটা বন্ধ করে দিতে চাই। আমি চাইলে আবার সেট টাইম লিমিট করে দিতে পারি, সে শুধু তিরিশ মিনিট ইউটিউব চালাতে পারবে। তাহলে এখন আমি ডান দিয়ে দিলে তিরিশ মিনিটে ইউটিউবটা চলবে, তিরিশ মিনিট পর সে ইউটিউব আর অ্যাক্সেস করতে পারবে না। তো আমি ইউটিউবকে আমি ব্লক মারলাম, এখানে গিয়ে হচ্ছে আমি ডান দিলাম। আচ্ছা, এখন যদি ঢুকি এখানে ইউটিউব সে আর পাবে না, ওই অ্যাপসটা নেই। যাকে ব্লক মারবো ওই অ্যাপসটা এখান থেকে চলে যাবে। এখানে ইউটিউব ইউটিউব মিউজিক দেখা যাচ্ছে, ইউটিউব অ্যাপসটা এখানে দেখা যাচ্ছে না। এখন আমি যদি আবারও যদি আনব্লক করে দিই, এই যে আমি আনব্লক করে দিলাম, ডান দিলাম, তাহলে এখানে ইউটিউবটা এখন চলে আসবে। আবার আমি একবার এখান থেকে বের হচ্ছি, বের হয়ে হচ্ছে আবারও ঢুক, এই যে ইউটিউব চলে আসছে এখন। তো এখানে টোটাল হচ্ছে প্যারেন্টস সব কিছু কম এই কন্ট্রোল করতে পারবে তার চাইল্ডের মোবাইলের। যেমন হচ্ছে অ্যাপস লিমিট, অ্যাপস অ্যাপস লিমিটের মধ্যে হচ্ছে এই সবগুলো অ্যাপসকে সে গেমস না খেলার জন্য চাইলে গেমসকে ব্লক মারা যাবে বা গেমস কোনো একটা লিমিট টাইমের জন্য হচ্ছে চালু রাখা যাবে। তো এখানে এই ফিচারটা রয়েছে। এরপর হচ্ছে কন্টেন্ট রেস্ট্রিকশন দেওয়া যাবে, এখানে সে কোনটাতে অ্যাক্সেস করতে পারবে পারবে না তার মধ্যে একটা রেস্ট্রিকশন দেওয়া যাবে। তারপরে হচ্ছে হাইলাইট করা যাবে, এ পর্যন্ত কি কি ব্লক করে রাখলাম বা কী করলাম, তিনটা কাজ করেছি সাত মিনিটের মধ্যে। এই যে এই গেমসটাতে ঢুকেছিলাম, তারপর google অ্যাকাউন্টে, তারপর এটাকে ব্লক করেছি। যাওয়ার পর হচ্ছে এখানে লোকেশন আছে, তার লোকেশনটা ট্র্যাক করা যাবে। সেট লোকেশন করে হচ্ছে লোকেশন ট্র্যাক করতে পারবো। আমি কন্ট্রোল সার্ভারও গেলাম, down time down time set করতে পারবো। এখানে সে রাতে কয়টা থেকে কয়টা লক করে দিলে সে আর মোবাইলে ঢুকতে পারবে না। এখান থেকে লক মেরে দিলে তাহলে এই মোবাইলটা লক হয়ে যাবে। এখন হচ্ছে কি, এখন হচ্ছে এখানে লকটা দেওয়া আছে, আমি জাস্ট ফোন লকটা আমি আনলক করছি। এখানে আনলক করার পর হচ্ছে আমি ঢুকলাম, জাস্ট এখানে আমি লক মেরে দিলাম, এই যে এখানে লক করে দিলাম। এই যে এখানে চাইল্ডের মোবাইলটা হচ্ছে automatically time for a break, your parent lock this device, parent access. এখানে আর কোনো পাসওয়ার্ড কাজ করবে না, কোনো কিছু কাজ করবে না, কারণ এই ফোনটা আমি প্যারেন্ট মোবাইল দিয়ে কন্ট্রোল করে হচ্ছে আমি অফ করে দিয়েছি।